হ্যালো বন্ধুরা, 2024-এর শেষ লগ্নে আমি ঘুরতে আসলাম তিন বিঘা করিডোরে। দেখতেই পাচ্ছেন তিন বিঘা করিডোর। এই যে একটি বাংলাদেশের যান আমাদের যে তিন বিঘা করিডোর, সেই করিডোরের মধ্য দিয়ে গেল। প্রকৃতপক্ষে এই জায়গাটি ভারতেরই, কিন্তু আমরা বাংলাদেশকে দিয়েছি এই জায়গাটা সঠিকভাবে যাতায়াত করার জন্য, তারা যেন নিজের ভূখণ্ডের মধ্যে যেতে পারে সেই জন্য এই তিন বিঘা করিডোরকে ব্যবহার করার জন্য আমরা বাংলাদেশকে দিয়েছি। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা যদি কখনো সুযোগ পান অবশ্যই আসবেন, এত সুন্দর একটা জায়গা ঘুরে যাবেন। অসাধারণ সৌন্দর্য বিশিষ্ট একটি স্থান, অনেকে ঘুরতে আসে, আপনারা অবশ্যই ঘুরতে আসবেন এবং দেখে যাবেন এই তিন বিঘা করিডোর। বাংলাদেশের জনগণ যাচ্ছে আমাদের ভূখণ্ডের উপর দিয়ে। এই দেখুন একটি গাড়ি যাচ্ছে, সামনে দুটি ভাই যাচ্ছে। বাংলাদেশের জনগণ আমাদের ভূখণ্ডের উপর দিয়ে যাতায়াত করে। এই দেখুন তারা সাড়া দিচ্ছে আমাকে। দেখুন দেখুন কত সুন্দর একটা জায়গা। আপনারা যদি সুযোগ পান অবশ্যই আসবেন এবং দেখে যাবেন এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃত্রিম সৌন্দর্য। খুবই সুন্দর একটা জায়গা।
এখানে কিছু বিএসএফ বন্ধু তাদের কাজ করে চলেছেন। দেখুন উঁচু উঁচু কাঁটাতারের বেড়া এখানে রয়েছে। চারিদিকের পরিবেশ মোটামুটি খুবই শান্ত, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন কত সুন্দর পরিবেশ। আমি ধীরে ধীরে করিডোরটির পাশে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমরা যারা ভারতীয় তাদের সেই করিডোরে উঠতে দেওয়া হয় না। তাই আমি দূর থেকেই আপনাদের সামনে সুন্দর দৃশ্য তুলে ধরতেছি এই করিডোরের। দেখুন করিডোরের উভয় পাশটি দেখতে খুবই সুন্দর। দেখুন একটি বাংলাদেশের টোটো বাংলাদেশের মূল ভূখণ্ডের দিকে যাচ্ছে, সঙ্গে আরও একটি যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
দেখুন আমাদের বসার জন্য জায়গা রয়েছে, আপনারা যদি আসেন অবশ্যই এখানে এসে বসে সময় কাটাতে পারবেন। এই যে আমার সঙ্গে রয়েছে মিস্টার কুনাল। কেমন লাগতেছে এই জায়গায় ঘুরতে এসে?
ভালো, হ্যাঁ।
খুব ভালো। কতবার এসেছো তুমি এখানে?
ফার্স্ট আসলাম।
জীবনে প্রথম নাকি এসেছে এই জায়গায়? আমি ইতিমধ্যে তিনবার এসেছি,
হ্যাঁ, আর এর আগে আসিনি, আজকে ফার্স্ট।
আমার এই জায়গাটা অনেকটা চেনা, অনেকবার এসেছি। কিন্তু কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাবেন। এই যে আবারও একটি বাংলাদেশের যান আমাদের তিন বিঘা করিডোরের উপর দিয়ে চলে গেল। এই যে দেখতে পাচ্ছেন বাইকে করে যাচ্ছে আরও দুইজন। অসাধারণ সৌন্দর্য বিশিষ্ট জায়গা, আপনারা সুযোগ পেলেই আসবেন, অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।